আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া তো আশা করি সকলে ভালো আছেন স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা যে ব্যাখ্যাটা নিয়ে আসছি সেটা হলো লাজ লজ্জা সরম স্বপ্ন দেখলেন আপনার লজ্জা পাচ্ছেন সরম পাচ্ছেন যে কোনো একটা বিষয় নেই তো এমনটা যদি আপনি স্বপ্নে দেখেন কি কি ব্যাখ্যা হতে পারে আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে আমরা আলোচনা করার চেষ্টা করব সকলে আমাদের সাথে থাকবেন এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয় জেনে যাবেন প্রিয় বন্ধুরা সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে আপনাদের পরিপূর্ণ সাপোর্ট দিন লজ্জা ইমানের অঙ্গ রাসুলসাল আলী ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আল আল্হায় মিনাল ইমান অর্থ লজ্জা ইমানের অঙ্গ অথ যাবের মাগরিবি রহমাতুল্লাহ আলহি বলেছেন কোন কাজে লজ্জা হতে দেখা কাজ নেক হবে ইমান বৃদ্ধি লাভ করবে কোনো কাজে লজ্জা লাগতে দেখা তার ইমান ক্ষতিগ্রস্ত হওয়ার লক্ষণ প্রিয় বন্ধুরা স্বপ্নে লজ্জা সরম ইত্যাদি এমনটা যদি স্বপ্নে দেখেন দুইটা ব্যাখ্যায় এখানে উল্লেখ করা হয়েছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিন্ন কোনো স্বপ্ন দেখলে আমাদেরকে কমেন্টস করবেন আমরা সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব সকল ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও বকাত